এই দেখেন, উপরে উঠে যাবে, উপরে উঠে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ব্লগ নিয়ে। আর আজকের আমাদের গন্তব্য হচ্ছে কক্সবাজার। আর এর আগে আমাদের আরও দুইটা পর্ব আপনারা দেখছেন বান্দরবনে। আর আমরা 3 দিনের প্ল্যান করে ঢাকার থেকে আসি। 2 দিন আমরা বান্দরবনে ছিলাম, আর আজকে তৃতীয় দিন বান্দরবন থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিতেছি। আজকে আমাদের শেষ দিন, আমরা কক্সবাজার ঘোরাঘুরি শেষ করে রাত্রে ইনশাল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। কক্সবাজার আমরা খুব বেশি ঘুরতে পারি নাই, যেহেতু একদিনের ট্যুর ছিল, অল্প কিছু জায়গা আমরা ঘুরছি, ওগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আপনাদের কাছ থেকে আজকের মতো এখানে আমরা বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক আপনাকে, আমাকে, আমাদের সবাইকে যেন সুস্থ এবং নিরাপদে রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমাদের তৃতীয় দিন, আমরা 2 দিন বান্দরবন ছিলাম, আর আজকে আমাদের কক্সবাজার ট্যুর শেষ দিন। আমরা সকালে আইসা ফার্স্ট টাইমে বিচ সাগরে গোসল করলাম। তা এখন লাঞ্চ করার জন্য আমরা যেই হোটেলে আছি ওইখানে উপরে আসলাম। আইসা তো দেখি এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টিটা হওয়াতে এক হিসাবে ভালোই, আবহাওয়াটা ঠান্ডা, গরম গরম লাগতেছিল, এখন ভালোই লাগতেছে। আকাশটা কিন্তু পরিষ্কার, আর আকাশের কালারটা দেখেন কত সুন্দর। আর আমরা এখন যে এখানে আছি এই কাছে এটা তোমারটাই তো ভালো হয়েছে, আমারটা তো কাছেই হয় না।
দেখেন দেখেন দেখেন, দেন ওখানে দেন, দেন খাবার দেন, খাবার দেন। আপনি খাবান, আপনি খাওয়ান বাবা, এটা মাছ খাওয়ান তো, এদিকে মাছটাকে খাবার দেন। হ্যাঁ, ওটা বোতল নিচে করে ধরতে হয়, নিচে করে ধরো। হ্যাঁ, এই যে বাবা, এই যে, এই যে, হ্যাঁ, এই যে, এই যে, এই যে। এই দেখেন, উপরে উঠে যাবে, উপরে উঠে যাবে, উপরে উঠে যাবে, উপরে উঠে যাবে।
কিভাবে গেছে দেখছেন?
উপরে উঠে যাবে।
দেখেন সূর্যটা আস্তে আস্তে ঠিক সাগরের পানির পর্যন্ত নেমে গেছে। অথচ মানে ব্যাপারটা হচ্ছে এমন, এই অ্যাকশন ক্যামেরায় পুরো জিনিসটা বোঝা যায় না। তারপরে দেখি সামনে যাইতেছি, কতটুকু আপনাদের ক্লিয়ার দেখানো যায় চেষ্টা করি। ওই যে দেখেন, এই যে অর্ধেকের মতো একেবারে পুরা নিচে ডুবে গেছে। আর পানিতে দিকে
কথাটা আমাকে
পুরা শেষের দিকে। আকাশের কালারটা কি সুন্দর। এই যে আর কয়েক সেকেন্ডের মধ্যেই ডুবে যাবে। 1, 2, 3, 4, 5, 6।